বিসমিল্লাহির রহমানির রহিম। জব টেকনিকের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমরা পূর্ব ইউরোপ, ইউরোপ মহাদেশের পূর্ব ইউরোপের কয়েকটি গুরুত্বপূর্ণ দেশের নাম আমরা শিখব, মনে রাখার টেকনিক আমরা শিখব। তাহলে এখানে পূর্ব ইউরোপ এখানে 8টি দেশ বিদ্যমান। এখানে 8টি দেশ আছে। এই 8টি দেশ মনে রাখার যে টেকনিক সেটা হচ্ছে মনে রাখবা R A B RAB, M Muaz, M U A J Muaz, মানে র্যাব, একজন র্যাবের নাম এম মুয়াজ। তাহলে এই আর দ্বারা কি হবে? আর দ্বারা হবে রাশিয়া, রাশিয়া। তারপর এ দ্বারা আর্মেনিয়া, আর্মেনিয়া। বি দ্বারা হচ্ছে বেলারুশ, বেলারুশ। তারপরে এম আছে, এম দ্বারা হচ্ছে মোলডাভিয়া, মোলডাভিয়া। এম দ্বারা হচ্ছে মোলডাভিয়া। তারপরে আবার এম আছে, এই এম দ্বারা মোলডাভিয়া। তারপরে এম মুয়াজ মাল্টা, এম দ্বারা মাল্টা। তারপরে আছে ইউ, ইউ দ্বারা ইউক্রেন, ইউক্রেন একটা দেশের নাম। তারপরে আছে জে, জে দ্বারা জর্জিয়া। এই 8টি দেশের নাম: রাশিয়া, আর্মেনিয়া, বেলারুশ, তারপর মোলডাভিয়া, তারপরে মাল্টা, তারপরে ইউক্রেন, তারপর আরও একটা এ আছে, এ দিয়া, এ হচ্ছে দুইটা আর্মেনিয়া, আর্মেনিয়া আমরা লিখেছি। তারপরে এ দিয়া আরও একটা দেশের নাম আজারবাইজান, আজারবাইজান। এই 8টি দেশ হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত। এরপর আরও একটা টেকনিক শিখব, উত্তর ইউরোপ।
উত্তর ইউরোপ, এখানেও 8টি দেশ বিদ্যমান। এই দেশের নামগুলো আমি মনে রাখো এভাবে, অল ফিডে আসুন আসুন। তাহলে এখানে এ দ্বারা হচ্ছে এস্তোনিয়া, এস্তোনিয়া এ দ্বারা। তারপর এল, এল দিয়ে হচ্ছে লাটভিয়া, লাটভিয়া। তারপর আরও একটা এল আছে লিথুয়ানিয়া, লিথুয়ানিয়া আনিয়া। তারপর ফি, ফি হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ড। ডে ডেনমার্ক, ডেনমার্ক একটা দেশের নাম। তার ফি ডে আ, আ হচ্ছে আইসল্যান্ড, আইসল্যান্ড। তারপরে দন্তস্বর সুইডেন, সুইডেন। আসুন ন, নরওয়ে, নরওয়ে। তাহলে আমরা এতে এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া, ফিতে ফিনল্যান্ড, ডেতে ডেনমার্ক, তারপরে আতে আইসল্যান্ড, সুইতে সুইডেন, নতে নরওয়ে। তাহলে লক্ষ্য করো, এই যে পাঁচটি দেশ, এই পাঁচটি দেশের নাম সংক্ষেপে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান, স্ক্যান্ডিনেভিয়ান। এখানে পাঁচটি দেশ বিদ্যমান। আর এই যে তিনটা, এটাকে বলা হয় বাল্টিক দেশ, মানে এখানে তিনটি দেশ, অর্থাৎ যে উত্তর ইউরোপে যে 8টি দেশ আছে তার ভিতর তিনটি হচ্ছে বাল্টিক রাষ্ট্র আর পাঁচটি হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। তাহলে আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস আমরা শিখলাম, টেকনিক। আশা করি সকল উপকার আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।